সাতশো বছর আগের কথা, এক বিস্ময়কর ভ্রমণ। ইয়ামেন থেকে একদল রহস্যময় সাধক রওনা দিলেন অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে। তাদের নেতা ছিলেন এক অলৌকিক শক্তির অধিকারী সাধক, যিনি পরবর্তীতে পরিচিত হন হযরত শাহজালাল রদিয়াল্লাহু তাআলা নামে। কিন্তু কেন তারা এত দীর্ঘ পথ পাড়ি দিলেন? কি ঘটেছিল সেই সময়ে এবং কিভাবে তারা সিলেট পৌঁছালেন? চলুন ফিরে যাই অতীতে, রহস্য উন্মোচন করি এক ঐতিহাসিক অভিযানের। তেরোশো শতকের শেষ দিকে আরবের ইয়ামেন থেকে সত্তর জন সুফি সাধকের একটি দল বের হয়। তাদের নেতা ছিলেন শাহজালাল রদিয়াল্লাহু তাআলা, এক মহান আধ্যাত্মিক পুরুষ। এই ভ্রমণ ছিল অতি কষ্টকর। দিনের পর দিন তারা মরুভূমি পাড়ি দিয়েছেন, পাহাড়ের চূড়া অতিক্রম করেছেন, অচেনা নদী পেরিয়েছেন। খাবার ছিল সীমিত, জীবন ছিল বিপদের মুখে। এই দীর্ঘ যাত্রার পেছনে একটি বিশেষ কারণ ছিল। এক অলৌকিক স্বপ্নে তারা নির্দেশ পেয়েছিলেন, যেখানে বলা হয়েছিল এক দূরবর্তী অঞ্চলে ইসলাম প্রচারের জন্য তাদের পাঠানো হয়েছে। সেই স্থান ছিল বাংলা, অর্থাৎ আজকের সিলেট। সেই সময় সিলেট ছিল হিন্দু রাজার গৌরগোবিন্দের শাসনে। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং মুসলিমদের প্রতি বিদ্বেষপূর্ণ। রাজ্যের একজন মুসলিম ধর্মপ্রচারক শেখ বোরহানউদ্দিন রদিয়াল্লাহু তাআলা গৌরগোবিন্দের কাছে ন্যায় বিচার চাইতে গেলে তাকে নির্মমভাবে তাড়িয়ে দেওয়া হয়। এই খবর যখন ইয়ামেনে পৌঁছায়, তখন শাহজালাল রদিয়াল্লাহু তাআলা অনুভব করেন এটাই সেই স্থান যেখানে তাকে যেতে বলা হয়েছিল। তার নেতৃত্বে সত্তর জন সুফি যাত্রা করলেন সিলেটের দিকে। অবশেষে দীর্ঘ ভ্রমণের পর তারা সিলেট পৌঁছালেন। কিন্তু গৌরগোবিন্দ সহজে আত্মসমর্পণ করার মানুষ ছিলেন না। তিনি সৈন্যদের পাঠালেন এই সুফি সাধকদের আটকাতে। কিন্তু এক অদ্ভুত ঘটনা ঘটল। কিংবদন্তি বলে শাহজালাল রদিয়াল্লাহু তাআলা এক মুঠো বালু ছুঁড়ে দেন শত্রুদের দিকে এবং সেই বালু ঝড়ের রাজার সৈন্যরা দিশেহারা হয়ে পড়ে। গৌরগোবিন্দ ভয়ে পালিয়ে যান আর সিলেট মুক্ত হয় তার অত্যাচার থেকে।
এরপর শাহজালাল রদিল্লাহ তাআলা এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং ইসলাম প্রচার করেন। আজ তার নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় আর তার মাজার পরিণত হয়েছে তীর্থস্থানে। এটাই ছিল এক অলৌকিক ভ্রমণের গল্প, এক বিশ্বাসের গল্প, শাহজালাল রদিল্লাহ তাআলা এবং তার সত্তর জন সফরসঙ্গীর গল্প। এমন আরও রহস্যময় ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করুন Mogojdholai. পরবর্তী পর্বে থাকছে আরও অজানা কাহিনী।